আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হাজির হয়ে গেলাম আরও নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আজ করে দেখাবো আলু এবং ময়দা দিয়ে খুব সহজে ঝটপট একটা নাস্তার রেসিপি। বাসায় আলু এবং ময়দা থাকলে আপনি এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলাহীনভাবে, একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নিই কীভাবে এটা তৈরি করতে হয়। প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোলে দিয়ে দিব দুই কাপ পরিমাণে ময়দা এবং কিছুটা স্বাদ মতো লবণ। এখন এই লবণটা ময়দাটার সাথে একটা চামচের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করে দিব দেড় টেবিল চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন এই তেলটাও ময়দাটার সাথে একটু হাত দিয়ে ডলে ডলে ভালো করে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ধৈর্য ধরে দুই থেকে তিন মিনিট এই ময়দাটা একটু মিক্স করে নেবেন, তাহলে ডোটা পারফেক্ট হবে। দেখুন আমারটা মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে রুম টেম্পারেচারে থাকা নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি হার্ড করা যাবে না, সফট একটা ডো হবে। অল্প অল্প পানি দেবো আর ডোটাকে তৈরি করে নেব। একবারই বেশি পানি দিতে যাবেন না, তাহলে ডোটা পারফেক্ট হবে না। আমারটা পানি দেওয়া হয়ে গেছে। এখন দুই থেকে তিন মিনিট একটু ভালো করে মধ্যে সফট করে নিব। আমার ডোটা মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এ পর্যায়ে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। সেই ফাঁকে আমি ভেতরে পুরটা রেডি করে নেব। ভেতরের পুরটার জন্য এখানে আমি তিনটা আলু আগে থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিব। গ্রেট করলে আলুটা ম্যাশ করতে ভালো হয়, সুবিধে হয়। আর যদি আপনি চান হাতেও এটা ম্যাশ করে নিতে পারেন। আমার আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এ পর্যায়ে অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমে এখানে আমি আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য কিছু মরিচের গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ চাট মশলা এবং দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি এবং দেড় টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, কিছুটা স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে একটু আলুর সাথে ভালো করে মেখে নিব। হাত দিয়ে একটু সবগুলো উপকরণ আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও কর্নফ্লাওয়ারের সাথে আলুর যে ইয়েটা তৈরি করে রেখেছিলাম পুরটা, সেটা আমি আবারও ভালো করে একটু মেখে নিব।
আমারটা মাখানো হয়ে গেছে, মিশানো। এই পর্যায়ে আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে এখন হাতে সামান্য একটু তেল লাগিয়ে এটাকে আগে তৈরি করে নেব। এটা লম্বা একটা রোলের মতো করে আগে বানিয়ে নেব। প্রথমে একটু গোল করে তারপর একটু চেপে লম্বা করে রোলের মতো বানিয়ে নেব। দেখুন আমার একটা বানানো হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেমভাবে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানিয়ে নিয়েছি। আগে থেকে বানিয়ে নিলে তাহলে নাস্তাটা তৈরি করতে সুবিধা হয়। এখন এটা একটা সাইডে রেখে আমি যেই ডোটা তৈরি করেছিলাম সেখান থেকে অর্ধেকটা ডো নিয়ে এখন একটা পাতলা করে বড় সাইজের একটা রুটি বেলে নিব। উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিয়ে দিলাম। এখন পাতলা করে একটা রুটি বেলে নেব। এই রুটিটা একটু পাতলা করেই বেলতে হবে। পাতলা করে বেললে নাস্তাটা পারফেক্ট হবে, মচমচে হবে, খেতেও ভালো লাগবে। চেষ্টা করবেন একটু পাতলা করে বেলার জন্য। একটা বেলা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হয়েছে। এখন সাইডের যে বাড়তি অংশগুলো সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিব। এখন একটা আলুর রোল রেখে সেটার মাপে আমি কেটে নেব। এই বাড়তি যে অংশগুলো সেগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এখন একটা আলুর রোল রেখে দিলাম এটার উপরে। এটার মাপে এখন আমি এগুলোকে লম্বা লম্বিভাবে কেটে নিব। এখন আরেকটা দিয়ে দিলাম, আমার এখানে আরেকটা নাস্তা হবে। এখন এই সাইডের যে বাড়তি অংশটা আছে সেটাও আমি কেটে নিব। সব সাইড থেকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন আমি এই আলুটার সাথে যে রুটিটা বেলে রেখেছিলাম সেটা রোল করে পেঁচিয়ে নিব। এক সাইড থেকে রোলের মতো করে পেঁচিয়ে নিতে হবে। একদম লাস্টের যে অংশটা আছে এটার মধ্যে একটু পানি লাগিয়ে দিব। পানি লাগিয়ে আবারও পেঁচিয়ে দিব, তাহলে এটা তেলে ভাজার সময় আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তেলে ভাজতে গেলে আর খুলে আসবে না, খোলার কোনো সম্ভাবনা থাকবে না। দেখুন এভাবে আমি একটা তৈরি করে নিয়েছি। সেমভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। ওগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে রোল দিয়ে দিচ্ছি। একবারেই সবগুলো দেব না, প্রথম তিন থেকে চারটা দিয়ে আগে ভেজে নিব। চুলাটা মিডিয়াম লো আঁচে রাখতে হবে। এখন এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব, লালচে ব্রাউন করে। তিন থেকে চার মিনিট ভাজলে এগুলো কালার চলে আসবে। দেখুন আমারগুলো ভাজা হয়ে গেছে, কালার চলে আসছে। এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন নাস্তাটা কতটা পারফেক্ট, কতটা সুন্দর হয়েছে, দেখতেই কতটা লোভনীয় লাগছে। এই নাস্তাটা খেতে খুবই টেস্টি, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করেছি আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের বেল আইকনটি প্রেস করে রাখবেন।